জাতীয় সংসদের হুইপ হচ্ছেন কক্সবাজার তিন আসনের সংসদ সদস্য আলহাজ সাইমুম সরওয়ার কমল। তার সঙ্গে হুইপ হিসেবে নিয়োগ পেতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এমপি সহ আরও চারজন। দশ জানুয়ারি সংসদ সদস্যদের শপথের দিন সরকারি দল থেকে জানানো হয়েছিল চিফ হুইপ পদে নুরি আলম চৌধুরী লিটন বহাল থাকছেন। এছাড়া একাদশ সংসদের হুইপ ইকবালুর রহিম ও আবু সাইদ আল মাহমুদ স্বপন বহাল থাকছেন। নতুন মুখ হিসেবে সাইমুম সরওয়ার কমল কক্সবাজার তিন, এছাড়াও আরও আছেন মাশরাফি এবং নজরুল ইসলাম বাবু। সংসদ সচিবালয় সূত্রে জানা গেছে, চিফ হুইপ সহ হুইপ নিয়োগের ফাইল প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। সেখানে সম্মতি মিললে রাষ্ট্রপতি হুইপের নিয়োগ দেবেন, পরে প্রজ্ঞাপন জারি করা হবে। উনিশশো বাহাত্তর সালে the Bangladesh whips order অনুযায়ী রাষ্ট্রপতি এ নিয়োগ দেন। আইন অনুযায়ী সংসদে একজন চিফ হুইপ ও ছয়জন হুইপ থাকবেন। চিফ হুইপ মন্ত্রী মর্যাদার এবং হুইপরা প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়ে থাকেন। এদিকে সাইমুম সরওয়ার কমল এমপি জাতীয় সংসদের হুইপ হওয়ার খবর সংবাদ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে কক্সবাজার পৌরসভা সদর, ঈদগাঁও এবং রামু উপজেলার সাধারণ মানুষের মাঝে আনন্দ ছড়িয়ে পড়ে। অন্যদিকে রামু উপজেলায় মিষ্টি বিতরণ করেছেন স্থানীয় নেতৃবৃন্দ।